নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে রান্না করব আমি কাচকি মাছ। কাচকি মাছ রান্না করার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব খানিকটা রাঁধুনি। এবার মিক্সড করে দেব। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। এইখানে কাচকি মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া। এবার এটাকে মেখে নেব। দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এইখানে আমি কাচকি মাছের জন্য বেগুন, আলু আর সিম কেটে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে দিয়ে দেব আমি কেটে রাখা সবজিগুলো। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো আধা চা চামচ জিরার গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে মিক্স করে দেবো। এবার এখন আমি সবজিটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করব। দেখো খুব সুন্দর করে মিক্সড করে দিয়েছি। এখন আমি ঢেকে দেব। দেখো খুব সুন্দর করে কিন্তু আমার সবজিটা কষানো হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার আমি সব কিছু একসাথে মিক্সড করে দেব। আর মিক্সড করে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব মাছগুলি। মাছগুলি আমি খুব সুন্দর করে বিছিয়ে দেব।
আমি এখন আর কোনো নাড়াচাড়া করব না। মাছগুলো সুন্দর বিছিয়ে দিয়েছি। মাছগুলো সেদ্ধ হওয়া আগ পর্যন্ত আমি ঢাকনা খুলব না। তো দেখো আমার কিন্তু কাচকি মাছের চচ্চড়িটা প্রায় হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আর কিন্তু আমি নাড়াচাড়া করব না। আমি ঠিক এটাকে 5 থেকে 5 মিনিটও না, 4 মিনিট এটাকে জাল করব, তাহলে এটা হয়ে যাবে। ঠিক আছে, তো চলো ঠিক একবারে 5 মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখেছো কাচকি মাছটা কি সুন্দর মানে সেদ্ধ হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একবারে ফাইনাল লুকটা শেয়ার করব। নামানোর আগেও দেখাবো, নামানোর পরেও দেখাবো। দেখো আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকে নামাবো। চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের জন্য এ পর্যন্ত, সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো। টাটা।